আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিক হচ্ছে যে কি কি সিমটম দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনিটি ড্যামেজ হওয়া শুরু হয়েছে। তো প্রাইমারি যে কন্ডিশন, এই প্রাইমারি কন্ডিশনে কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের কিডনিটা ড্যামেজ হচ্ছে, কিন্তু যখন প্রায় আমাদের কিডনির সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ হয়ে যায় তখন কিন্তু আমরা কিছু সিমটম পাই। এই সিমটমগুলো কি কি সেটাই আজকে আমরা আলোচনা করব। আর আরেকটা ব্যাপার জানানো দরকার যে এই যে কিডনিটা ড্যামেজ হচ্ছে, এই কিডনিটা যে ড্যামেজ হওয়া শুরু হয়েছে তখন কিন্তু প্রাইমারি স্টেজে কিন্তু কোনো রকম সিমটম কিন্তু আমরা পাই না। কিন্তু যখন আমাদের কিডনিটা অনেক অংশ ড্যামেজ হয়ে যাচ্ছে বা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট, তখন আমরা এই সিমটমটা পাই। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে যখন আমাদের এই কিডনিটা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ হওয়ার আগ পর্যন্ত যে আমাদের যে ওয়েস্ট ম্যাটেরিয়ালগুলোকে ফিল্টার করতে হয়, আমাদের কিডনি ওয়েস্ট ম্যাটেরিয়ালগুলোকে অনেক ইফেক্টিভলি ফিল্টার করে ফেলতে পারে। কিন্তু যখন দেখা যাচ্ছে যে আমাদের একটা কিডনি নষ্ট হয়ে গেছে এবং একটা কিডনি সচল আছে, তখনই কিন্তু আমাদের এই কিডনিটা ইফেক্টিভলি আমাদের ওয়েস্ট প্রোডাক্টগুলোকে ফিল্টার করে ফেলে, যে কারণে আমরা কোনো সিমটম টের পাই না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি সিমটমগুলোতে। এক নম্বর সিমটম হচ্ছে চুলকানি অথবা ইচি স্কিন। এই কন্ডিশনটা যখন হয় তখন দেখা যায় যে আমাদের যে আমাদের যে কিডনিটা কিডনিটা কিন্তু আমাদের ইফেক্টিভলি যে ওয়েস্ট প্রোডাক্টগুলো, ইউরিয়া এবং ক্রিয়েটিনিন যেটা আমাদের বডি ন্যাচারালি প্রডিউস করছে, এই জিনিসগুলোকে কিন্তু সে ইফেক্টিভলি ফিল্টার করে আমাদের বডি থেকে বের করে দিতে পারছে না। তো যে কারণে দেখা যাচ্ছে যে এটা আমাদের ব্লাডে জমা হয়ে যাচ্ছে। জমা হওয়ার কারণে কিন্তু আমাদের অনেক চুলকানি হচ্ছে বা ইচি স্কিন হচ্ছে। medical টার্মে এটাকে আমরা বলে থাকি ইউরামিক প্রুরাইটাস। এই যে ইউরামিক প্রুরাইটাসটা যখন নাকি আমাদের বডিতে দেখা দিচ্ছে তখন কিন্তু যে কোনো জায়গাতে কিন্তু এই চুলকানিটা হতে পারে। কিন্তু মোস্ট কমনলি যেই সব জায়গাতে এই চুলকানিগুলো হয় তার মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের এই ব্যাক সাইড। এছাড়া আমাদের এই আর্মে হতে পারে এবং আমাদের লেগেও বা পায়েও কিন্তু এই প্রবলেমটা হতে পারে, মানে ইচি স্কিন হতে পারে। তো যখন নাকি এই কন্ডিশনটা অনেক সিভিয়ার হয়ে যায় তখন আমাদের চুলকানিটা অনেক বেশি বেড়ে যায়। তখন দেখা যায় যে আমাদের এই স্কিনে চুলকাতে চুলকাতে একসময় বাম্প তৈরি হয় এবং এর পর্যায়ে দেখা যায় যে আমাদের স্কিনের মধ্যে ব্যাকটেরিয়া এন্টার করার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। সেকেন্ড যে সিমটমটা সেটা হচ্ছে প্রস্রাবে প্রচুর পরিমাণে ফেনা তৈরি হওয়া। এখন অনেক সময় দেখা যায় যে এটা ক্রনিক কিডনি ডিজিজের স্টেজ ওয়ানে এই সিমটমটা দেখা দিতে পারে।
এখন অনেকে এটা আবার ইগনোর করে থাকে, যার কারণে ক্রনিক কিডনি ডিজিজটা স্টেজ ওয়ান থেকে স্টেজ ফাইভ পর্যন্ত কিন্তু চলে যেতে পারে। তো এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে যে কেন এই প্রচুর পরিমাণে ফেনা তৈরি হচ্ছে। তার কারণ হচ্ছে যে আমাদের যে ব্লাড আছে, এই ব্লাডের মধ্যে কিন্তু প্রোটিন থাকে, এটার নাম হচ্ছে অ্যালবুমিন। এই বেসিক্যালি অ্যালবুমিনটা আমাদের ব্লাড স্ট্রিমে থাকে, কিন্তু যখন কিডনিটা ড্যামেজ হয়ে যায়, এটা লিক হয়ে, মানে অ্যালবুমিনটা লিক হয়ে আমাদের প্রস্রাবের মধ্যে চলে আসে এবং যখন এটা আমরা ইউরিনেশন করে থাকি তখন দেখা যায় যে প্রচুর পরিমাণে ফেনা উৎপন্ন হচ্ছে। আমরা যদি হাই কমোডে প্রস্রাব করে থাকি তখনও কিন্তু কিছু পরিমাণ ফেনা উৎপন্ন হয়, কিন্তু যখন দেখবেন যে অনেক বেশি পরিমাণে ছোট বড় ফেনা উৎপন্ন হচ্ছে, এটা কিন্তু অস্বাভাবিক এবং আমরা এটা কিন্তু ইজিলি নোটিস করতে পারি। তো এইটা হচ্ছে একটা বলা যায় যে আর্লি স্টেজের একটা সাইন হতে হবে সিমটম, যেটা আমরা ইগনোর করে থাকি এবং আমরা কিডনি ফেলিওর হওয়ার সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দিই। তিন নম্বর হচ্ছে ব্লাড ইন ইউরিন, মানে আমাদের ইউরিনের সাথে যখন রক্ত যায়। এই যে এই কন্ডিশনটা, এই কন্ডিশনটাকে বলা হয়ে থাকে হিমেটোরিয়া। এখন আপনাদের মধ্যে হয়তো একটু কোশ্চেন আসতে পারে যে কেন ইউরিনের মধ্যে ব্লাড থাকছে। ফর এক্সাম্পল ধরুন যে আপনি তেল ছাঁকছেন এবং এটার জন্য একটি ফিল্টার ইউজ করছেন। যখন আপনি দেখবেন যে তেলের মধ্যে অনেক পরিমাণ পার্টিকেল আছে, এগুলো কিন্তু ইজিলি ফিল্টার হয়ে যায়, কিন্তু এই ফিল্টারিং ইউনিটের মধ্যে যখন ফুটা থাকে তখন কিন্তু তেলগুলার সাথে সাথে যে পার্টিকেলগুলো আপনি দিয়েছেন সেগুলোও কিন্তু ফিল্টার হয়ে বেরিয়ে যাচ্ছে। তো বোঝাই যাচ্ছে যে কী জন্য এই ব্লাডটা চলে আসছে। মানে আমাদের যে কিডনিটা, এটার কাজ হচ্ছে যে ব্লাডটাকে ফিল্টার করে বর্জ্য পদার্থগুলো বের করা, কিন্তু যখন নাকি ড্যামেজ হয়ে যাচ্ছে কিডনিটা, তখন দেখা যাচ্ছে যে বর্জ্য পদার্থগুলো ফিল্টার না হয়ে সেটা ইউরিনের মধ্যে চলে আসছে। কিডনির ড্যামেজ হওয়ার পর আরেকটি সিমটম হচ্ছে ফেটিগ অথবা ক্লান্তি অনুভব হওয়া। তো এই অবস্থার হওয়ার কারণ হচ্ছে যে যখন আমাদের কিডনিটি ভালোভাবে ফিল্টার করতে পারে না, তখন বিভিন্ন রকম টক্সিন, ওয়েস্ট ম্যাটেরিয়াল আমাদের ব্লাডে জমা হয় এবং আমাদের একটা এক্সস্ট ফিলিং হয়। এছাড়া আমাদের কিডনি ইরিথ্রোপয়েটিন নামে একটা হরমোন প্রডিউস করে থাকে। এই হরমোনটি ভালোভাবে প্রোডাকশন করতে পারে না, যেটা আমাদের আরবিসি বা রেড ব্লাড সেল প্রোডাকশনের জন্য অত্যন্ত দরকারি। রেড ব্লাড সেলটা যখন অনেক কম পরিমাণে আমাদের ব্লাডে থাকে তখন অ্যানিমিয়া হয়ে যায় এবং আমাদের যে ক্লান্তি অনুভূতি হওয়া এটাকে আরও বাড়িয়ে দেয়। যাদের এই ক্রনিক কিডনি ডিজিজ থেকে এই ফ্যাটিক হচ্ছে, মানে অনেক ক্লান্তি অনুভূত হচ্ছে, তাদের একটা সলিউশন এবং ইফেক্টিভ একটা সলিউশনই বলা যায়, সেটা হচ্ছে যে এক্সারসাইজ করা। এই এক্সারসাইজের কারণে কিন্তু অনেক সময় ক্লান্তি অনুভূতি হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। কিডনি ডিজিজের আরও একটা অন্যতম সিমটম হচ্ছে পা ফুলে যাওয়া বা হাত ফুলে যাওয়া, এটাকে আমরা বলে থাকি ইডিমা। এই যে সোয়েলিংটা হচ্ছে, এই সোয়েলিংটা হওয়ার বেসিক্যালি মেইন কারণটা আসলে কি? এই সোয়েলিংটা বেসিক্যালি হয়ে থাকে আমাদের পায়ে অথবা অ্যাঙ্কেল অথবা ফিটের মধ্যে হয়ে থাকে, প্রবলেমটা হয়ে থাকে বা ক্রনিক কিডনি ডিজিজ হয়ে থাকে, তখন কিডনি কিন্তু ইফেক্টিভলি সোডিয়াম এবং ফ্লুইড আমাদের বডি থেকে বের করতে পারে না, যে কারণে এই ফ্লুইডগুলো আমাদের টিস্যুতে থেকে যায় এবং ইডিমা তৈরি করে। তো সেক্ষেত্রে doctor রা এটা কীভাবে সলভ করতে পারে? এই ইডিমাটা সলভ করার জন্য স্পেশালি ডাইউরেটিক ড্রাগ দিয়ে থাকে doctor রা, যাতে করে ইডিমাটা ঠিক হয়ে যায়। তখন দেখা যায় যে ইউরিনেশনের মাধ্যমে অনেক বেশি পরিমাণ সোডিয়াম এবং ফ্লুইড আমাদের বডি থেকে বের হয়ে যায় এবং এই প্রবলেমটা সলভ হয়ে যায়। এছাড়া আরেকটি ইফেক্টিভ ওয়ে হচ্ছে যে আমাদের সল্টের যে খাওয়াটা, এই সল্ট খাওয়াটা কমিয়ে দেওয়া। কিডনি ডিজিজের আরও একটি উপসর্গ অথবা সিমটম হচ্ছে লুজ অফ অ্যাপিটাইট অথবা ক্ষুধামন্দা। যখন আমাদের kidney effectively waste material, toxin এগুলোকে ফিল্টার করতে পারে না, তখন দেখা যায় যে এই ক্ষুধামন্দা ভাবটা আস্তে আস্তে চলে আসে এবং অনেকেই এটা বুঝতে পারেন না, কারণ অনেক সময় দেখা যায় যে এইটা আর্লি স্টেজে এই প্রবলেমটা দেখা যায়। এছাড়া দেখা যায় যাদের ক্রনিক ডিজিজের পাশাপাশি ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আরেকটি সমস্যা হয়, কারণ আমাদের এই ডায়াবেটিস থাকার কারণে আমাদের যে স্টমাকের যে নার্ভ সেলগুলো থাকে, এই নার্ভ সেলগুলোকে ড্যামেজ করে দিতে পারে, যার কারণে দেখা যায় যে আমাদের স্টমাকে যখন এমটি হয়ে যাচ্ছে, তখন কিন্তু মনে হচ্ছে যে আমাদের স্টমাকটা পুরোপুরি খালি হয়নি, এমটি হয়নি। তখন এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি ডায়াবেটিস গ্যাস্ট্রোপ্যারেসিস। কিডনি ডিজিজের আরও একটি সিমটম হচ্ছে শর্টনেস অফ ব্রিথ অথবা শ্বাসকষ্ট। তো এটার বেসিক্যালি কারণ হচ্ছে যে যখন আমাদের ব্লাডে প্রচুর পরিমাণে টক্সিন মেটেরিয়াল জমা হয়, কারণ আমাদের কিডনি প্রপারলি এই টক্সিক ম্যাটেরিয়ালগুলোকে আমাদের বডি থেকে বের করে দিতে পারে না, তখন কিন্তু সেগুলো আমাদের বডিতে জমা হয়, মাঝে মধ্যে ফুসফুসেও কিন্তু জমা হয়ে যায় এবং আমাদের পালমোনারি ইডিমা তৈরি করে, যে কারণে আমরা ইজিলি শ্বাসটা নিতে পারছি না। এছাড়া আরেকটি কারণ হচ্ছে যে accumulation of inflammatory substance in blood. যখন ইনফ্ল্যামেটরি সাবস্টেন্সগুলো আমাদের ব্লাডে জমা হয় এবং ব্লাডে যখন এটা অনেক বেড়ে যায়, তখন একটা কন্ডিশন তৈরি হয়, এটাকে বলা হয় প্রোটিন এনার্জি ওয়েস্টিং সিনড্রোম। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের বডিটা আমাদের যে মাসেল টিস্যু আছে ইনক্লুডিং রেসপিরেটরি মাসেল, এটাকে ডিস্ট্রয় করতে শুরু করে এবং তখনই কিন্তু আমাদের ব্রিথিংটা অনেক হার্ড হয়ে যায়, এজন্যই শর্টনেস অফ ব্রিথ হয়ে থাকে। কিডনি ডিজিজের আরও একটি সিমটম হচ্ছে মেমোরি লস, কনফিউশন এবং ডিমেনশিয়া। যখন একজন পেশেন্ট কিডনি ডিজিজে আক্রান্ত হয়, তখন ওয়েস্ট প্রোডাক্টগুলো আমাদের ব্লাডে থেকে যায় এবং এটা একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট তৈরি করে বা নেগেটিভ একটা ইফেক্ট তৈরি করে কগনিশন এবং ব্রেন ফাংশনের উপর। এছাড়া আরও একটা অন্যতম কারণ হচ্ছে অক্সিজেনের অভাবে আমাদের এই আমাদের যে ব্রেইনের যে ব্লাড ভেসেলটা আছে, এই ব্লাড ভেসেলটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, যার কারণে কিন্তু আমাদের ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো এই ব্লাডের মধ্যে যখন ওয়েস্ট প্রোডাক্টগুলো জমা হয় তখন অ্যানিমিয়া, ডিপ্রেশন এবং স্লিপিং প্রবলেম হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, যেগুলো কিন্তু আমাদের ব্রেনের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে বা ব্রেন ডাইসফাংশন তৈরি করে। কিডনি ডিজিজের আরও অন্য একটি সিমটম হচ্ছে ইউরিন লাইক ব্রিথ। যখন আমাদের কিডনি প্রপারলি ওয়েস্ট মেটেরিয়ালগুলোকে আমাদের বডি থেকে বের করে দিতে পারে না, তখন দেখা যায় যে আমাদের বডির মধ্যে অ্যামোনিয়া নামে একটি ওয়েস্ট প্রোডাক্ট আমাদের ব্লাড স্ট্রিমে জমা থাকে। এই ব্লাড স্ট্রিমে যখন অ্যামোনিয়ার পরিমাণ অনেক বেশি হয়ে যায় তখনই কিন্তু এই ইউরিন লাইক ব্রিথটা তৈরি হয়। যখন ফ্লুইড ইমব্যালেন্স হয়, ইলেকট্রোলাইটস ইমব্যালেন্স হয় এবং টক্সিক ম্যাটেরিয়াল যখন আমাদের ব্লাডে জমা হয়, এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি ডিসগুইসিয়া। এবং এর একটা সলিউশন রয়েছে, এই সলিউশনটাকে আসলে আমরা জেনে নিই। এই ইউরিন লাইক ব্রিথের অন্যতম একটি সলিউশন হচ্ছে মাউথওয়াশ ইউজ করা। প্রপারলি আমরা যদি মাউথওয়াশটি ইউজ করি সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা এই ব্যাড ব্রিথ থেকে মুক্তি পেতে পারি। So thank you very much. যারা আমার এই ভিডিওটির ডিটেলস আরও জানতে চান সেক্ষেত্রে আপনার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে রেফারেন্স দেওয়া আছে, সেখান থেকে আপনারা আরও ডিটেলস ইনফরমেশন জানতে পারবেন। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, ফলো করতে ভুলবেন না।